China imported, এটা হচ্ছে মাল্টি কালারের একটা পেন্টি। এটা আমরা সবসময় পেন্টিটা মাপ করি হচ্ছে আপনাদের কোমরের সাইজ অনুযায়ী মাপটা হয়। তো এই তো নর্ম, আমি পুরো ডিটেলসটা একটু বলে দিই কোমরের মাপটা কীভাবে হয়। এই যে নর্মাল ধরে এটা কোমরের মাপ হবে পঁচিশ থেকে শুরু। আর এটা যখন আমরা স্টিচ করব, এটা যখন অনেক, এটা যেহেতু অনেক স্টিচ একটা পেন্টি, অনেক স্টিচ, সেহেতু হচ্ছে এটা স্টিচ করে আটচল্লিশ কোমর পর্যন্ত এটা হবে। সুতরাং পঁচিশ কোমর থেকে আটচল্লিশ কোমর পর্যন্ত আপুরা এটা পরতে পারবেন, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের ফ্রি সাইজের মিনিমাম আর ম্যাক্সিমাম একটা সাইজ। আর কাপড়ের কোয়ালিটি খুবই কমফোর্টেবল, এতটা সফট একটা কাপড়, যেদিকে টান দিবেন সেদিকেই বাড়বে, ঠিক আছে। আর এটা কিন্তু খুবই একটা সফট একটা কাপড়ের মধ্যে অনেক কমফোর্টেবল একটা কাপড়। তো আমি কালারগুলো দেখিয়ে দিব, প্রচুর কালার এটা আমাদের কাছে যা যা অ্যাভেলেবেল আছে সেই কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্কিন কালার, এটা হচ্ছে ডার্ক পিঙ্ক কালার, এটা রেড কালার, এটা হচ্ছে মিষ্টি কালার টাইপের, এটা ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে পার্পল কালার। যার যেটা লাগবে ইনবক্স করে দেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।